আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বলা হচ্ছে majority of illegal migrant living in London. একটা রিপোর্ট বেরিয়েছে যে লন্ডন মেয়র এটা মানে কমিশন করেছেন, সেটাতে বলছে যে সারা দেশে যে ইলিগেল মাইগ্রেন্ট রয়েছে তার 60% লন্ডনেই থাকে, যদিও হোম অফিস এটা রিফিউজ করেছে। The majority of the Britain's illegal migrant lives in London, according to research carried out by University of Wolverhampton. University of উলভারহাম্পটনের রিসার্চটা করছে, এতে বলছে অধিকাংশ ইলিগেল মানুষ লন্ডনে থাকে এবং এটা স্টাডিটা কমিশন করছে সাদিক খানে, Mayor of London, estimated that there are, বলা হচ্ছে 6,74,000 undocumented people in the UK, 6,74,000 undocumented মানে লোকজন এখানে রয়েছে। তার মধ্যে equal to 1% of nation population এবং এটা জনসংখ্যার 1%, মানে 6,74,000 আনডকুমেন্টেড পিপুল আছে অল ওভার ইউনাইটেড কিংডম। এটা হচ্ছে সারা জনসাধারণের মানে 1% সারা পপুলেশনের ইউকের। এবং বলছে half of them were below age 25, এবং অর্ধেক হচ্ছে বিলো 25 বছরের নিচে। All of the illegal migrant and estimated 3,97,000 were in London, 60% of nationwide total. লন্ডনে আছে 3,97,000, সারা দেশের 60%, মানে এটা ধরে নেওয়া হয় 3,97,000, অর্থাৎ ইলিগেল ইমিগ্রেন্টদের মানে সব টোটাল নাম্বারের 60% থাকে লন্ডন শহরে। দি রিসার্চ পাবলিশড হয়েছে বাই গ্রেটার লন্ডন অথরিটি, এটা পাবলিশ করেছে, কয়েক বছর মানে হয়ে গেছে, কিন্তু এটা পাবলিশ এখানে আসছে। সুতরাং সেই ক্ষেত্রে বলা হয়েছে রিমার্ক that the relative, মানে এখানে আর হোম অফিস বলছে যে ডিসমিস দি এটা স্টাডি ডিসমিস করে ফেলছে, বলছে ডিপলি ফ্লড, এটা অনেক ভুল, because it was based on outdated and limited research and did not feature GLA. GLA study assessment feature করে না এবং আউটডেটেড এবং লিমিটেড রিসোর্স দিয়ে করা হয়েছে। At Home Office spokesperson said, "We are removing those with no right to be here." আমরা রিমুভ করছি তাদের রাইট নাই এবং আমরা 6 মাসে already returning 16,400 illegal migrant in just 6 months. 6 মাসে 16,400 ইলিগেল ইমিগ্রেন্টদেরকে আমরা ফেরত পাঠিয়েছি এবং highest figure in the half decade, মানে 6 বছরের মধ্যে এটা হাইয়েস্ট ফিগার, মানে 5 বছরের মধ্যে, হাফ ডিকেড মানে 10 বছর যেটা হয়, হাফ ডিকেডে highest figure, making clear that those with arrive illegally will be returned. যারা ইলিগালি আসবে তাদেরকে ফেরত যেতে হবে। এবং most recent research commissioned by public body was report the Khan in 2020, conducted as a part of work to support, রিসার্চটা কন্ডাক্ট করা হয়েছে মানে ইয়ং মাইগ্রেন্টকে কাজে লাগানোর জন্য, To support and encourage them to regularize their status in the UK, তাদের স্ট্যাটাস রেগুলারাইজ করার জন্য, support undocumented young migrant in London, এবং তাদের স্ট্যাটাস ঠিক করার জন্য বলা হবে, যাতে ইভেনচুয়ালি তারা সিটিজেনশিপ পায়, কাজ করে the time, মানে সুতরাং তাদেরকে সাহায্য করার জন্য, যাতে তারা ইন্টিগ্রেট হয়, রেগুলারাইজ স্ট্যাটাস হয়, সেই জন্য রেগুলারাইজ তারা স্ট্যাটাস হয়, সেই জন্য করা হয়েছে, লন্ডন মেয়রের পক্ষ থেকে বলা হয়েছে। এবং হোম অফিস বলছে আমরা এটা ঠিক না, এত সংখ্যা যে বলছো এটা ঠিক না, লন্ডনে থাকে আমরা 16,400 অলরেডি আমরা রিটার্ন করে ফেলছি। এই হচ্ছে মোটামুটি আপডেট, অনেকগুলো রয়েছে, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। হেডলাইন হচ্ছে "Majority of British illegal immigrant, Britain's illegal immigrants living in London." Thank you. আসসালামু আলাইকুম।